আপনারা কেউ কেউ হয়তো এরকম প্রশ্ন করতে পারেন যে আমার মাথা ব্যথাটা সকালে হয়, তা ঘুম থেকে উঠলেই হয়, তা এইটার জন্য আমি কি চিন্তা করতে পারি বা আমি কি করবো এটার মধ্যে। এবং আপনি দেখলেন যে আপনার মাসখানেকের মধ্যে প্রতিদিন এই সমস্যাটা হচ্ছে। সেই সমস্ত ক্ষেত্রে প্রথমত চিন্তা করতে হবে যে আপনার রাতের ঘুমটা ঠিক মতন হচ্ছে কিনা, এক। দুই নম্বর হচ্ছে আপনি যে বালিশ ব্যবহার করছেন সেটা কমফোর্টেবল কিনা, সিঙ্গেল বালিশ অথবা ডাবল বালিশ যেটা আপনি ইউজ করেন সেটা কমফোর্টেবল হচ্ছে কিনা। তিন নম্বর হচ্ছে যে রাতেরবেলা শোয়ার সময় আপনার মাথা ঠান্ডা লেগে যাচ্ছে কিনা। অনেক সময় হয় যে আমরা এসি ছেড়ে শুয়েছি অথবা এমনি নর্মালি শুয়েছি ফ্যান ছেড়ে, দেখলাম যে ভোরবেলা ঠান্ডা লাগছে, তখন তোমার ঘুমের মধ্যে টের পাচ্ছি না, সকালে উঠে মাথাটা ভারী ভারী হয়ে আসছে। অথবা কারো সাইনোসাইটিস থাকতে পারে বা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতে পারে, তাদের ক্ষেত্রে আপনার সকালে উঠলেই মাথাটা খুব ভারী ভারী থাকবে। আরেকটা কথা হচ্ছে যে এটা বললে অনেক সময় ভয় পাবে মানুষ, কিন্তু আমি মনে করি যে সায়েন্স তো বিজ্ঞান সবসময় জেনে রাখাটাই ভালো। ব্রেন টিউমার হলে সকালে মাথা ব্যথার পরিমাণটা অনেক বেশি থাকবে এবং বমি হবে। যদি কারো persistently headache along with vomiting থাকে সকালবেলা ঘুম থেকে উঠলেই, তো অবশ্যই অবশ্যই তার একজন নিউরোলজিস্ট অথবা নিউরোসার্জনের কাছে যাওয়া উচিত, যেখানে গেলে উনি বুঝতে পারবেন যে আসলে মাথা ব্যথার মূল কারণটা কী।